বন্ধুরা, আজকে আমি সহজ পদ্ধতিতে একটা ডিমের রেসিপি বানাবো। তার জন্যে ডিমগুলো সেদ্ধ করে কেটে নিয়েছি। আমি এখানে চারটে ডিম নিয়েছি। ডিমের রেসিপিটা বানানোর জন্যে আমি এখানে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু, আবার এক চামচ চালমগজ নিয়ে নিয়েছি। এটা আমি বেটে নেব। এর মধ্যে আমি হলুদ দিয়ে নেব, নুন দিয়ে নেব। আমি ডিমটা রান্না করার জন্য আমি একটা কড়াই বসেছি, কড়াই আমি একটু তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর রসুন কুচিয়ে নিয়েছি, এটা আমি একটু ভেজে নেব। আমি পেঁয়াজ রসুনটা ভেজে নেব। আর পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আমি এরপর এটা নামিয়ে নেব। আমি পেঁয়াজ রসুন ভাজাটা বাটির মধ্যে ঢেলে নেব। উপর থেকে এই যে বেটে রেখেছিলাম সর্ষে, কাজু, চালমগজ বাটাটা কিছুটা আমি দিয়ে দিলাম। উপর থেকে এই মশলাটা আবার ঢেলে দেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে ওপর থেকে এই পেঁয়াজ রসুন ভাজা কিছুটা রেখেছিলাম তুলে, সেটা আবার দিয়ে দেব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। এদিকে আমি কড়াই জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। আমি এরপর এই টিফিন কৌটোটা বসিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে দেব। আমার এটা পাঁচ মিনিট হয়ে গেছে রান্নাটা। আমি এরপর এটা গ্যাসটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হলে আপনাদের দেখাবো। ডিমটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এরপর এটা ডিমটা খুলে দেখব। বন্ধুরা, ডিম এইরকমভাবে রান্না করে খাবেন, খুব তাড়াতাড়ি রান্না করা যায়। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা দেখার জন্যে ফেসবুক আবার ইনস্টাগ্রাম ফলো করবেন। ধন্যবাদ।